নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার মোহনপুর মহকুমাধীন নরসিংগড় স্থিত একটি বেসরকারি স্কুল পরিদর্শন করেন Tripura কমিশনের for protection of child rights অর্থাৎ রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। রাজ্যের বিভিন্ন স্কুলগুলির ভর্তি প্রক্রিয়াকে সামনে রেখে ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক নিরাপত্তার বিষয়টিকে প্রাধান্য দিতেই এই সফর, যা জানিয়েছেন কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। কি বলছেন তিনি শুনুন।
প্রথমত সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Tripura Commission for Protection of Child Rights অর্থাৎ tripura রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে আমাদের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে চৈত্র সংক্রান্তি, শুভ নববর্ষ, বাংলা নববর্ষ এবং গণেশ পূজার উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা সবাই জানি এপ্রিল মাস প্রত্যেকটা বছর, প্রত্যেকটা এই বছরটা আসে, প্রত্যেকটা স্কুলেরই নতুন বছর, প্রত্যেকটা স্টুডেন্ট এক একটা নতুন ক্লাস জয়েন হচ্ছে। সেই উপলক্ষে আমাদের কমিশন থেকে প্রত্যেকটা স্কুলে আমরা ভিজিট করি যেন বাচ্চাদের সুরক্ষাটা দেখা হয় এবং বাচ্চারা যেন স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে বাস যে ব্যবহার করে সেখানে যেন ক্যাপাসিটির বাইরে কোনো বাচ্চাকে যেন নেওয়া না হয় এবং বাচ্চাদের বইয়ের বোঝা যেন কম থাকে, তাদেরকে এক্সট্রা কারিকুলামের যেন সজাগ সেভাবে প্রত্যেকটা বিদ্যালয় দেখে বা প্রত্যেকটা বিদ্যালয়ে যারা।
আপনারা শুনলেন কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মার বক্তব্য। অবশ্য আজকে ওনার সফর সঙ্গী ছিলেন অন্যান্য আধিকারিকরা। এদিন শিক্ষা প্রতিষ্ঠানটি পরিদর্শন করে ছাত্রছাত্রীদের সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা জানিয়েছেন, বর্তমান সময়ে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, তাই ছাত্রছাত্রীদের সুরক্ষা, বইয়ের বোঝা কি করে কমানো যায় যাতে করে আগামী দিনে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ সুরক্ষিত করা যায়, এই বিষয়টিতে যাতে প্রাধান্য দেওয়া হয় সেই নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।